আগুন লাগছে কলবের ভিতরে, উপরে জল ডালিলে হইব কি?
এলাকার জামাই? তোমরা এলাকার জামাই? তোমাদের এলাকার জামাই? কিসের ভিতরে? এখন বলো, বাবা কি চলবে? ইয়াবা চলবে? ট্যাবলেট চলবো? ডেন্ডি চলবো? ফেন্সিডিল চলবো? মদ চলবো? এখন বলবো, হুজুর, ডেন্ডি কি? ডেন্ডি হইল এক বেটা এমনি হিদিন আমার কইতাছে, হুজুর, বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই, জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হে কয়, আল্লাহুম্মা বারেক লানা ফিমা বিড়ি টানা। আমি ঘরে গেছিলাম, ভাত খাওয়ার সুযোগ বালা করে দিছে না, পোলাপান সেলফি তুলবার লাগে পাগল। হুজুর, একটা ছবি তুলতাম। আরে কস কিতা? তুই লেলা। রাগ তো করন জানা।
সোজা কথা, নিজেরে তো পণ্ডিত মনে কইরো না, তাহিরি বুরু ক্ষেত থিকা, এরি ক্ষেত থিকা উঠতে আসে নাই। নে, নে, নে। একবারে কন জানা ঠিক না বেঠিক?
হাত বান্ধিবি বাবা, তোরই কর, নে, ধর, তোরে কর। কর, তোরে কর। মানে আমার বিরুদ্ধে কি জানে করছে, মাইকার মা মলে কাল্লা, হ্যাঁ? করার যেটা মন সেটা তোর কোন লাগবো? এটা কোন জানা তো বুঝছ না, না প্রশাসনের লোক থাকতে পারে, গোয়েন্দা থাকতে পারে। তো যাই হোক, করা
এই, এই ছেলে, এই! ওমা, ওমা, ওমা। তে মনে করছো অন্য মাহফিলের মতো। আরে এই মাহফিলে আওন যাইব, বওন যাইব, হুতন যাইব, খেরুই তাওন যাইব, উডন যাইতো না। আন্তাজ বুঝে না।
এই আগুন লাগছে কলবের ভিতরে, উপরে জল ডালিলে হইব।
মাইয়ার নাম তো হচ্ছে কি বিউটি, মেয়ের নাম তো হচ্ছে ইঙ্কি, ইঙ্কি, মা ইঙ্কি, পাপ্পা। এখন আর পাপ্পা করে, এখন কয় ডেডি।
আলেমরে তো মস্তানি করব। কি লো? আমরা খাবো বিরিয়ানি, তোমরা রইবো চুলকানি। না, সময় নাই, সময় নাই, যে জায়গায় মাহফিল না। হাত বান্ধিবি বাবা, তোরই কর, নে, ধর, তোরে কর। কর, তোরে কর।